দর্শক, আজকে আমরা এসেছি রাজশাহীর এই বড় কুঠি ভবনে। মূলত সতেরোশো শতকের দিকে ডাচ ইস্ট ইন্ডিয়া কোম্পানি তারা এই নগরের দিকে আসে এবং এইখানে সে সময় রেশম এবং নীল চাষের জন্য প্রসিদ্ধ ছিল, যার ফলে তারা এখানে একটি বাণিজ্যিক সম্ভাবনা দেখতে পান। এরই ফলশ্রুতিতে বাণিজ্য সম্প্রসারণের পাশাপাশি এখানে বসবাসের জন্য বেশ কিছু অবকাঠামো নির্মাণ করেন। ঠিক এমনই একটি স্থাপনা, সেটি রাজশাহীর এই বড় কুঠি ভবন। দর্শক, চলুন আজকে আমরা দেখে আসি এই বড় কুঠি ভবনের আদ্য প্রান্ত।
দেশের উত্তরাঞ্চলের একটি ঐতিহাসিক ও সাংস্কৃতিক শহর রাজশাহী। পদ্মা নদীর তীরে গড়ে ওঠা এই অঞ্চলের ইতিহাস বহু প্রাচীন হলেও উপনিবেশিক আমলে রাজশাহী ছিল ইউরোপীয় বণিকদের আগ্রহের কেন্দ্রবিন্দু। বিশেষ করে সতেরোশো শতকে ডাচ ইস্ট ইন্ডিয়া কোম্পানির আগমন রাজশাহীর অর্থনৈতিক দৃশ্যপটকে গভীরভাবে প্রভাবিত করেছিল। ডাচরা শুধু বাণিজ্যের উদ্দেশ্যে নয়, প্রশাসনিক এবং বসবাসের সুবিধার জন্য রাজশাহীতে স্থায়ী অবকাঠামো গড়ে তোলে, যার অন্যতম নিদর্শন হল বড় কুঠি। ডাচ ইস্ট ইন্ডিয়া কোম্পানি সতেরোশো শতকের শুরুতে বঙ্গদেশে তাদের বাণিজ্যিক কার্যক্রম শুরু করে। তাদের প্রধান উদ্দেশ্য ছিল মসলিন, রেশম, নীল ও অন্যান্য মূল্যবান পণ্যের ব্যবসা। রাজশাহী অঞ্চল ছিল নীল ও রেশম উৎপাদনের জন্য বিখ্যাত। বড় কুঠি মূলত ডাচদের একটি কুঠি, যা সতেরোশো একাশি সালের দিকে নির্মিত হয় বলে ধারণা করা হয়। এটি পদ্মা নদীর তীরবর্তী এলাকায় স্থাপিত ছিল, যাতে পণ্য পরিবহন সহজ হয়।
একদিকে প্রমত্ত পদ্মা কোল ঘেঁষে গড়ে উঠেছিল রাজশাহী, যার ফলে ডাচরা এখানে অনুভব করেছিল বাণিজ্যিক সম্ভাবনা রয়েছে। সেই সাথে এই অঞ্চল থেকে ইউরোপে সরাসরি পণ্য রপ্তানি হতো, যারই ফলশ্রুতিতে এইখানে বাণিজ্যিক কেন্দ্র গড়ে তুলেছিল ডাচেরা।
এই ভবনটি একাধারে গুদাম, প্রশাসনিক অফিস ও বসবাসের জায়গা হিসেবে ব্যবহৃত হতো। বড় কুঠির স্থাপত্য ইউরোপীয় উপাদানের সঙ্গে স্থানীয় নির্মাণ শৈলীর সংমিশ্রণ দেখা যায়। মোটা দেয়াল, খিলানযুক্ত দরজা, উচ্চ ছাদ, বাতাস চলাচলের জন্য বড় জানালা, সব মিলিয়ে এটি একটি ঐতিহাসিক নিদর্শন। ডাচরা রাজশাহীর অর্থনীতিতে বড় ধরনের ভূমিকা রাখে। তারা স্থানীয় কৃষকদের সঙ্গে চুক্তি করে নীল ও রেশম উৎপাদন করত, তা বিদেশে রপ্তানিও করত। এর ফলে রাজশাহীতে এক ধরনের নগরায়ণ শুরু হয়। তবে ডাচদের এই কার্যক্রম সবসময় সুখকর ছিল না। নীল চাষ বাধ্যতামূলক হওয়ায় অনেক কৃষক শোষণের শিকার হন। অনেককে ধরে এনে নির্যাতন চালানো হতো, যা পরবর্তীতে কৃষকদের মধ্যে ক্ষোভ সৃষ্টি করে। ব্রিটিশদের আগমনের পর ডাচদের ক্ষমতা হ্রাস পায় এবং ধীরে ধীরে তারা এই অঞ্চল থেকে চলে যায়। জনশ্রুতি আছে এই ভবনের মাঝে রাতে এখনও চিৎকার শোনা যায়। গা ছমছম করার মতো কাহিনী রয়েছে এই ভবনকে ঘিরে।
বর্তমানে বড় কুঠি শুধু একটি পুরনো ভবন নয়, বরং রাজশাহীর উপনিবেশিক ইতিহাসের নীরব সাক্ষী।